আ-গুনে মানুষ পুড়তেছে, আগুনে বাড়ি পুড়তেছে, ঘর পুড়তেছে, রাস্তা পুড়তেছে, গাড়ি পুড়তেছে, এত কিছু পোড়ানো তো শেষ নাই। চাইলে এরা মনে হয় পুরা পৃথিবীটা আগুন লাগিয়ে দিবে। আমার একটা কথা হলো, এই রাজনীতিবিদদের কবলে আমরা সাধারণ জনগণ আর কত আর কত এইগুলো নাটক দেখব? এদের রসাতলে পড়ে আমাদের জীবনটা শেষ হয়ে গেল। রাজনীতিবিদরা, বাংলাদেশের রাজনীতি এতটা নোংরা যা বলার মতো নয়। এই যে রাস্তাঘাটে যেতে পারছেন আগুন, কোথাও বাসে আগুন, হঠাৎ করে কারো আগুন লাগতেছে, পুড়ে গেল, কারো ব্যাগ পুড়ে গেল, টাকা পুড়ে গেল, শাহজালাল বিমানবন্দরে আগুন, ওইখানে আগুন, মানে আগুনে যেন পুরা বাংলাদেশ ছেয়ে গেছে। হিংসার আগুন, মনের আগুন, রাজনীতি রাজনীতিবিদদের আগুন, ক্ষমতার আগুন, গদির আগুন, আগুনময় বাংলাদেশ। চতুর্দিকে শুধু আগুন আর আগুন। ভাই বাংলাদেশে কেউ বাঁচতে পারবে না রে ভাই শান্তি করা। যার মতো যার সামর্থ্য যদি কারো থাকে, অ্যাবিলিটি থাকে, অন্য দেশে যাও ভাই, শান্তি মতো বাঁচতে পারবে। বাংলাদেশে নয়। বাংলাদেশে শকুনের দৃষ্টি পড়ছে। বাংলাদেশে শকুন, শকুন বোঝেন না? যারা ক্ষমতাতে আছে তারাও ভালো না, যারা ক্ষমতাতে নাই তারাও ভালো না, উভয়ে খারাপ, পাল্টা পাল্টি অ্যাটাক, আক্রমণ। এদের হিংসা, এদের হিংসার আগুন, গদির আগুন, ক্ষমতার আগুন, মানে চতুর্দিকের আগুন। আমরা সাধারণ জনগণ একেবারে তেনা তেনা হয়ে গেছি। আর কত, মানে আগুনে পুড়তে পুড়তে মনে হচ্ছে আমাদের জীবনটা শেষ হয়ে গেল, আমরা মনে হয় না যে আর বাঁচতে পারবো। এই যে যতবার দেশ বাংলাদেশ এই ফহিন্নির দেশ ফহিন্নি থাকবে, এই ফকিরেরা কোনোদিন কোটিপতি হতে পারবে না। যখনই একটু ভালো হতে চাই আগুন লেগে পুড়ে ফেলে দাও। মানে কেউ কারো উন্নত দেখতে পারে না, সহ্য করতে পারে না এই ফহিন্নির পুতরা। এই ফহিন্নি, তোরা যে রাজনীতি করস, তোরা তো ফহিন্নি ছিলি। টাকা খেতে খেতে তোদের একবারে এলিয়েন গ্রহে ঠেকে গেছে, মনে হচ্ছে আরও খেতে চাস, পারলে পুরা পৃথিবীকে এক কামড়ে গিলে খাবে তোরা। তোরা এতটা মানে লুভি। চিন আমার মাথায় এগুলো ধরে না ভাই। যখনই দেখি আমাদের দেশটা একটু উন্নত হয়, আগুন লাগে পুড়ে দেয়। মানে কেউ কারো গ্রাম অঞ্চলে যেমন হয়, কেউ কারো উন্নতি দেখলে গায়ে জ্বলে, আর যখন কারো শোনে যে ক্ষতি হয়ে গেছে তখন হাসে, হয়েছে রে হয়েছে। মানে রাজনীতিবিদরাও ঠিক হুবহু এরকম হয়ে গেছে। আজকালকার আপনাদের নোংরা রাজনীতির কারণে আমাদের সাধারণ জনগণ বলি হয়ে গেছি, আমাদের অতিষ্ঠ হয়ে গেছে, আমাদের জীবনটা একেবারে তছনছ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কোথাও যাইতে পারি না। তোরা কথায় কথায় এই দেশ সেই দেশ, আমরা রাস্তায় বের হতে পারি না তোদের কারণে। আমরা বলে স্বাধীন দেশ, তাহলে আমরা রাস্তায় যেতে পারি না কেন? কখনো এই কারফিউ, কখনো ওই কারফিউ, কেউ আগুন, কেউ গুলি, মানে কেউ বারুদের আগুনে মারতেছে, কেউ গুলি করে মারতেছে, মানে মারবেই। এই জন্যে বলছি ভাই, তোরা তোদের যাদের এবিলিটি আছে তোরা বাংলাদেশ থেকে অন্য দেশে যা, যা থাক। আর যারা গদি সেনের এই ফৈনির পুতিদের বলছি, দুই দল যারা এই রাজনীতিবিদরা, তোদের বলছি, তোরা আমাদেরকে একটা হয়তো কানাডা, হয়তো ইতালি, অথবা ভালো কোনো দেশে যাওয়ার ব্যবস্থা করে দে, আমরা সেই দেশে যা চলে যাব, থাকবো। তোরাই থাকরে ভাই, তোদের জন্যই পৃথিবী। আল্লাহ খালি তোদেরকে এই দেশটা দিছে, তোদের বাপের দেশ, তোদের মায়ের দেশ, তোদের আরও যদি বাজে কিছু মুখের ভাষা আর খারাপ হতে চায় না, তোদের হেডার দেশ, মানে তোদের দেশটাকে গামছা চিপা দে, গামছা চিপা দে। এই দেশের মধ্যে যদি তোদেরকে কিছু করা যেত না, আমরা একটু শান্তিতে থাকতে পারতাম। এগুলো কি জীবনে আমাদের দেশের রাজনীতি ভালো হবে না, সাধারণ মানুষও বাঁচতে পারবে না, এদেরকে তিলে তিলে শেষ হতে হবে, এদের কোনো বিচার পাবে না, এদেরকে গামছা চিপা দিবে, এদেরকে মানে পারলে এদেরকে শেষ করবে, মানে একবার চিপি দিয়ে খাবে, মানে এদের খাওয়ার শেষ নেই। পারলে এরা মনে হচ্ছে মানুষ মেরে এখন খাবে, মানুষের রক্ত, মানুষের তাজা রক্ত, মানুষের মানুষকে মেরে খাওয়া, মানুষের এগুলো খেয়ে খেয়ে তাদের না একটা লোভ হয়ে গেছে। শিয়াল যখন একবার মুরগির সন্ধান পায় আর যখন মুরগি খায়, তখন নাকি শিয়াল সেটা আর ভুলতে পারে না। রাজনীতিবিদরা যারা আমাদের দেশে ছিল এবং বর্তমান আছে, এরা ভুলতে পারতেছে না সাধারণ জনগণের মাংস খাবে, রক্ত খাবে, ওই হাড্ডি খাবে, ফেসকা খাবে, কলজা খাবে, পারলে পুরা দেশটাকে একবার এক কামড়ে গিলে খাবে। তোরা খা, হারামিরা তোরা খা, তোর কারণে আজ দেশের দুরবস্থা। এই স্বাধীন দেশ এটা, স্বাধীন হলে আমরা স্বাধীনভাবে চলতে পারি না কেন? চলতে পারি না কি জন্যে? তোদের কারণে আজ আমাদের এই কঠিন অবস্থা, দুরবস্থা। হেডা মির্জা, যা এই দেশ থেকে হয় তোরা পালাবো, না আমাদেরকে অন্য দেশে জায়গা করে। একটাই দাবি, হয় আমাদেরকে অন্য দেশে যাওয়ার ব্যবস্থা করে দিব তোরা, আর না হলে এই দেশ থেকে তোরা পালাবি। কোনটা ক্লিয়ার করে যা, মাথা খারাপ করিস না। এসব কি? আমরা আর তোদের কবলে পড়ে কত আর প্রাণ যাবে, কত জলাঞ্জলি দিব, কত আমাদের আর মানে দিতে দিতে সব শেষ করে দিছে, আর কত দিব? তোরা বাংলাদেশে কি থাকতে দিবি না? হয় তোরা অন্য দেশে পালা চলে যায়, একেবারে কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না, আর না হয় আমাদেরকে অন্য দেশে যাওয়ার ব্যবস্থা করে দে। এই ব্যবস্থা করে দে বলছি।